বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডক্টর শফিউল্লাহ প্রধান, ডিপিআরসি থেকে বলছি।
রহমান রহিম।
দর্শক, আমি চেষ্টা করি আপনাদের রোগীদের রোগ নিয়ে আলোচনা করতে, অনেক ব্যস্ততার কারণে সম্ভব হয়ে ওঠে না। অনেক রোগীদের রিভিউ বা সাক্ষাৎকার অনেক সময় আমাদের ম্যানেজমেন্ট টিম নেয় বা আমাদের যে ক্রিয়েটর টিম আছে, ভিডিও এডিটিং টিম, তারা নিয়ে থাকে। তো আজকে আমি রোগীর সাক্ষাৎকারটা নিচ্ছি, একটু রোজার সময় একটু সময় পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আমাদের একজন বয়স্ক সিনিয়র সিটিজেন বাংলাদেশের এবং কুমিল্লা জেলার রোগী হুসনেয়ারা বেগম, উনি দীর্ঘ বছর ধরে ডায়াবেটিসে আক্রান্ত, উনি উচ্চ রক্তচাপে আক্রান্ত, ওনার ওজন বেড়ে গিয়েছে, উনি বয়স্ক মানুষ, হরমোনাল বিভিন্ন প্রবলেমে আক্রান্ত।
হুম।
তো উনি আজকে 10 দিন নাকি
হ্যাঁ, কালকে 10 দিন হবে।
আগামীকালকে, মানে আজকে 9 দিন রানিং, কালকে 10 দিন হবে উনি আমাদের এই ডিপিআরসি চিকিৎসারত অবস্থা আছে। তো ওনার মুখে শুনি উনি কি সমস্যা নিয়ে আমাদের কাছে আসছিল। আপনি একটু বলেন তো কি কি সমস্যা ভুগছিলেন আপনি আমাদের কাছে যে আসলেন?
আমার মাজায় ব্যথা ছিল, পায়ে ব্যথা ছিল, আমি নিচে বসতে পারি নাই। এখন আমি নিচে বসতে পারি, মাজার ব্যথাও চলে গেছে।
আচ্ছা আচ্ছা। আর আপনার হাঁটতেও মনে সমস্যা ছিল?
হাঁটতে একটু সমস্যা ছিল পায়ে, সেটাও চলে গেছে, এখন আর নাই।
হ্যাঁ, এখন আর নাই আলহামদুলিল্লাহ। আমি থাকতে বলছিলাম কতদিন নাকি, কিন্তু আপনি এখন 9 দিনে মাথায় মোটামুটি ভালো, আপনি কালকে চলে যেতে চান।
25 দিন। হ্যাঁ, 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 কালকে চলে যাব।
তো আপনি আমাদের এখানে এই যে চিকিৎসা ব্যবস্থাটা দেখলেন, আমরা কি করাই, বিভিন্ন এক্সারসাইজ করাই, মেশিনে চিকিৎসা দেই।
হ্যাঁ, হ্যাঁ,
তো এই যে চিকিৎসা ব্যবস্থাটা আপনার কাছে কি মনে হয় যে এই চিকিৎসা ব্যবস্থাটা আপনার কাছে?
অনেক ভালো মনে হয়েছে, অনেক সুস্থতা হয়েছি, অনেক সবল লাগছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি আরো চিকিৎসা নিয়েছেন এর আগে এই জাতীয়?
না,
এই যে প্রথম চিকিৎসা, এর আগে ওষুধ খেয়েছেন শুধু।
ওষুধ খেয়েছি।
তাহলে এই যে ওষুধ ছাড়া ব্যায়ামের মাধ্যমে, বিভিন্ন মেশিনের মাধ্যমে, আধুনিক ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসার মাধ্যমে কিন্তু ব্যথা কমে নাকি?
হুম হুম, হ্যাঁ, কমে।
কমে না? কমে না? আলহামদুলিল্লাহ। তা আপনি এরপরে ওজন কমাবেন, মনে আছে কথা?
হ্যাঁ, পারো।
পারবেন? কেমনে কমাবেন?
হাঁটাহাঁটি করবো,
আর
বাপ মতন খাইতে হবে, হাঁটতে হবে।
খাবার কমাইতে হবে, মিষ্টি জাতীয় খাবার বাদ দিতে হবে, ভাজা পোড়া খাবার বাদ দিতে হবে, সিয়াম পালন করতে হবে, মানে রোজা রাখতে হবে, রোজা রাখা কম খাইতে হবে, ভালো খাবার খাইতে হবে, দুধ ডিম খাইতে হবে নাকি?
হুম হুম, হ্যাঁ, হ্যাঁ, হুম, হ্যাঁ, সেটাই।
এইভাবে ওজন কমতে হবে। আর কি করতে হবে? হাঁটা চলাফেরা করতে হবে, না শুয়ে থাকতে কইছি, হাঁটতে হবে, সাইক্লিং করতে হবে, সাঁতার কাটতে হবে।
না, হাঁটতে হবে।
আপনি তো হয়তো পারবেন না, কিন্তু অনেকই সম্ভব।
হুম,
এইভাবে ওজন কমাতে হবে। তো
হ্যাঁ, আমি তো ঢাকা থাকি, দেশে গেলে না সাঁতার, ঢাকা তো আর সাঁতারের মতন না।
সাঁতার কাটতে যারা ঢাকা থাকে, ঢাকা তো আলহামদুলিল্লাহ পারলে অনুমতি নিচে রাজউক থেকে যে সামনে খোলা স্পেস, কদিন পরে সেখানে বিল্ডিং একটা বানায় ফেলাইছে। কত সুন্দর জাতি, হ্যাঁ, মানে যা আছে সব বানা ফেলাইবো বিল্ডিং, আর বাড়ি ঘর সব ভরাট কইরা পুকুর নাই, আছে গ্রামে পুকুর
না, খাল বিল সব করে হলো,
বইরা লাইছে। কি বানাইতেছে?
বিল্ডিং, বাড়ি ঘর, গ্যারেজ।
বিল্ডিং। এ বিল্ডিং কোন কামে আইবো?
কোনো কামে আইব না এই জাতির। যাই হোক, আল্লাহ জাতিরে বুঝজ্ঞান দান করুক। বিল্ডিং বানাবেন, সমস্যা নাই, টাকা পয়সা কামাইতেছেন, সমস্যা নেই, বিল্ডিং যাবে না, সুস্থতা হচ্ছে ইম্পর্টেন্ট। পুকুর ভরাট বন্ধ রাখেন, খাল ভরাট বন্ধ রাখেন, নদী নালা আবার ভরাট করেন। আর ঢাকা শহরে যারা বিল্ডিং বানান, ডেভেলপার কোম্পানিরা আছেন, আল্লাহ তো আপনার করে দিছে টাকা পয়সা, আলহামদুলিল্লাহ, এক একজন অনেক টাকার মালিক। দয়া করে সুইমিং পুল বানান, মেইনটেনেন্স করেন, উন্নত বিশ্বের মতো প্রতিটা কমিউনিটিতে সুইমিং পুল, প্রতিটা বিল্ডিং এ বানান, বানান, বানায় সাঁতার করানোর শিখার ব্যবস্থা করেন, খোলামেলা জায়গা রাখেন, টেবিল টেনিস, লং টেনিস বা ছোটখাটো বাচ্চাদের খেলাধুলা, সাইক্লিং করার ব্যবস্থা রাখেন। আপনাদেরকে এ কাজে আগে আসতে হবে। আপনারা জাতির বিবেক এবং আপনারা আমাদের এই স্বাস্থ্যর ব্যবস্থার সাথে জড়িত। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।